সারা ভারতবর্ষের মেজর পোর্টের কর্মীদের সিওডি করার দাবিতে বিক্ষোভ। সারা ভারতবর্ষের সমস্ত মেজর পোর্ট কর্মীদের বেতন চুক্তি হয়নি দীর্ঘ প্রায় 2.5 বৎসর। আজ হলদিয়া জহর টাওয়ার, হলদিয়া বন্দরের কার্যালয়ের সামনে ছটি ফেডারেশনের ডাকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশ থেকে ডাক দেওয়া হয় আগামী 8ই আগস্ট সারা ভারতবর্ষের সমস্ত পোর্ট বন্ধ ধর্মঘটের জন্য। অবিলম্বে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যুক্ত মেজর পোর্টের কর্মীদের বেতন চুক্তি অবিলম্বে করার আহ্বান জানালেন। আজকের এই সভায় সভাপতিত্ব করেন দেবপ্রসাদ মাইতি, বক্তব্য রাখেন ফণীভূষণ চক্রবর্তী, বিমান মিস্ত্রি, অমলেশ বলিদা এবং প্রদীপ বিজলি।
3 বছরের বোনাসের এখনো ফয়সলা হলো না কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দর শিল্পে ন্যাশনাল অ্যাসেট মনিটাইজেশন পাইপলাইন প্রত্যাহার করতে হবে। ধর্মঘট চালু হবে।
চালু হবে, চালু হবে।
বেতন চুক্তি সম্পন্ন না হলে 28 তারিখ থেকে লাগাতার ধর্মঘট চালু হবে।
চালু হবে, চালু হবে।
2.5 বছর অতিক্রান্ত হলেও এখনো বেতন চুক্তি করছে না কেন কেন্দ্রীয় সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
2.5 বছরের বেশি অতিক্রান্ত হলেও এখনো বেতন চুক্তি করছে না কেন কেন্দ্রীয় সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিগত 3 বছরের বোনাসের ফয়সলা করছো না কেন কেন্দ্রীয় সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দর শিল্পে ন্যাশনাল অ্যাসেট মনিটাইজেশন পাইপলাইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দর শিল্পে ন্যাশনাল অ্যাসেট মনিটাইজেশন পাইপলাইন প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দরের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমার দু চার কথা বলার আছে। এখানে আজকের বড় বড় কর্তারা নেই, যারা আছেন তারা আমাদের বলেছেন যে আমাদের যে দাবি, আমরা যে ডিমান্ডস পেপার দেব, তারা শ্রদ্ধার সঙ্গে সেটি গ্রহণ করে যথাযথ ব্যবস্থা নেবেন চেয়ারম্যানের কাছে পাঠানোর জন্য। আমরা শেষে আমার বক্তব্যের পরে আমরা ডেমনস্ট্রেশন জমা দিতে যাব। যে কথাটা শুনতে শুনতে আমি এখানে এলাম। আমাদের এখানে আরসি জেনা বলে একজন অফিসার ছিলেন। তিনি কোনো পেনশনার তার ঘরের সামনে দিয়ে গেলে তিনি তাকে ডেকে বসিয়ে চা খাওয়াতেন। অনেক সময় হয় পেনশনারদের মধ্যে উইডো, বিধবা মানুষটি এখানে এসেছে, তার কিছু সমস্যা হচ্ছে, তার বেতন সে পাচ্ছে না, পেনশন পাচ্ছে না। আমি জেনা সাহেবকে সেভারাল টাইমস দেখেছি, তিনি তাকে ডেকে তার টেবিলের সামনে তাকে চা খাইয়ে তার কাজ অন্য অফিসারদেরকে ডেকে করে দিয়েছেন। আমার অশ্বিনী পাত্রদার সঙ্গে দীর্ঘদিন আমিও এখানে।
আপনাদের কাছেও আছে, কিন্তু আপনারা সেটা বহিঃপ্রকাশ করেননি। আপনারা চিন্তা করে দেখুন, যে সমস্ত আজকে বয়স 60, 70, 72, 75 বছরের বয়স, তারা আজকে আমাদের সঙ্গে হেঁটে এসেছে। তাদের কথাটা চিন্তা করুন। তারা যদি আজকে বন্দর গড়ে গেছে বলেই তো আমরা করে করে কমে খেতে পারছি, কিন্তু সেটা মনে রাখতে হবে সবাইকে। এখানকার যারা ক্যাজুয়াল শ্রমিক আছে বিভিন্ন জায়গায়, তাদেরকেও বলি, তোমরাও ভাই আমাদের এই বন্ধকে সমর্থন করো এবং সেই সব বয়স্ক লোকের পাশে দাঁড়াবে, কারণ ওনারাই ভূত ভবিষ্যৎ গড়ে দিয়ে গেছিলেন বলে আজকে তোমরা করে কমে খাচ্ছ। কাউকে অসম্মান করাটা আমাদের বাঞ্ছনীয় নয়। আপনারা এগিয়ে আসুন, এই বন্ধকে সমর্থন করুন এবং সর্বস্তরে যত অস্থায়ী শ্রমিক কর্মচারী ভাইদের বলবো যে 28 তারিখ হলদিয়া বন্দরকে স্তব্ধ করে, হলদিয়া বন্দরকে অচল করে গোটা বাংলার বুকে একটা এমন কিছু সৃষ্টি করুন। অনেক দিন ধরে আজ 11-12 বছর।
এখানে অগণিত যেসব মানুষজন দাঁড়িয়ে আছেন এবং আমার আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায়, তাদের প্রত্যেককে আমি রক্তিম অভিনন্দন জ্ঞাপন করি। গত এক মাস আগেও আমরা এখানে একটা ডেমনস্ট্রেশন প্রোগ্রাম দিয়েছিলাম, আবার আজকে দিচ্ছি। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, গত 21শে আগস্ট যেটা বিমানদাতার বক্তব্যে বলে গিয়েছেন, আইপিএ নেগোসিয়েশন কমিটিকে যে অফার দিয়েছিল সেটার একটু একটাই হচ্ছে, সেখানে হচ্ছে আমাদের হচ্ছে যে মূল যে দাবি, সেই দাবিটাই হচ্ছে কভার করেছিল। সেখানে বলা হয়েছিল যে বেসিক এবং ডিএ 2 যোগ করে 2% এনহ্যান্স হবে। কিন্তু ওখানে কিন্তু একটা কথা কিন্তু বলা আছে, আপনাদের নিশ্চয়ই এড়িয়ে যাননি আপনারা। সেখানে বলা আছে যে 30% ডিএ যোগ করে সেই হিসাবটা হবে।
সিনিয়র দাদারা যারা পেনশনার, এত কষ্ট করে ওনারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ক্লাস্টার 5 থেকে জহর টাওয়ার অবধি আমাদের সঙ্গে এসছেন। আমি বিশেষ করে ওনাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের সহকর্মী যারা বন্দর কর্মী এবং যারা অস্থায়ী কর্মী, সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা এখানে যে একত্রিত হয়েছি তার একটাই লক্ষ্য, 1/1/2022 থেকে আমাদের যে ওয়েজ ডিভিশন হয়নি, সেইটা কেন হয়নি তার জন্যে আমরা আজকে আমাদেরকে পথে নামতে হয়েছে এবং আগামী দিনে আমাদেরকে বৃহত্তম আন্দোলনের জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে এবং আমরা 28 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছি ছটি ফেডারেশন মিলে। আমি একটু বলতে চাই, আপনারা হয়তো ভাববেন বিএমএস মানে বিজেপির সংগঠন, কিন্তু এটা আপনারা সবাই স্মরণ রাখবেন, ভারতীয় মজদুর সংঘ কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত নয়, সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। আমরাও ভারতীয় মজদুর সংঘ, আমরাও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন শ্রমিক বিরোধী নীতি নিয়ে আমরা প্রায় 4 থেকে 5 বার দিল্লির রাজপথে প্রায় 8 থেকে 10 লাখ লোকের আমরা জমায়েত করেছি, আমরা আন্দোলন করেছি, ডেমনস্ট্রেশন দিয়েছি। এবং এই যে পোর্ট অথরিটি বিল যে কেন্দ্রীয় সরকার এককভাবে যেটা করলো কারো সিদ্ধান্ত না নিয়ে, সেটার বিরুদ্ধেও আমরা বিভিন্ন জায়গায় আমরা ডেপুটেশন, ডেমনস্ট্রেশন এবং আমরা ধর্নাও দিয়েছি। তা আমরা এই ছটি ফেডারেশন একসঙ্গে মিলে আমরা যে যৌথ আন্দোলন আমরা করছি, এই কেন্দ্রীয় সরকারের যে অনৈতিক মনোভাব, যে বন্দর শ্রমিকদের অযথা এতদিন আমাদের পিএলআর ফেলে রাখা এবং আমাদের বোনাসও দেখুন দীর্ঘ 3 বছর ধরে আমরা কেউ বোনাসও আমরা পাইনি, অ্যাডভান্স দিয়ে দিয়ে চলছে। কেন এটা হবে? এর বিরুদ্ধে আমাদের সবার সঙ্গে আমাদেরও প্রতিবাদ, একই সঙ্গে আমরা কণ্ঠ মেলাচ্ছি। এবং আমাদের হলদিয়া ডক কমপ্লেক্সের যে ম্যানেজমেন্ট, সারা ভারতবর্ষে হলদিয়াতে, কলকাতাতে দেখুন একরকম, হলদিয়াতে অন্যরকম। প্রতিটা বিষয় হলদিয়াতে ম্যানেজমেন্ট এখন যারা আছেন তারা প্রতিটা ব্যাপারে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।